আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের মাঝে বিমের ভিডিও নিয়ে আসলাম। দেখেন আমাদের বিম ঢালাই করা হয়েছে। এটা একটা তিনতলা ফার্নিশিংয়ের বাড়ি। তো আমাদের বিম আঠারো ইঞ্চি। তো দেখেন আমাদের বিমগুলো কেমন হয়েছে, সোজা হয়েছে নাকি অবশ্যই আপনারা বিবেচনা করে কমেন্ট করে জানাবেন। তো সেন্টারিংটা যদি ভালোভাবে করা হয় তাহলে অবশ্যই বিম সোজা থাকবে। মুখ টানাটা ভালোভাবে মারলে কম বেশি হবে না। দেখেন আমাদের বিম। তো আপনাদের কাছে কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট করে। আর যদি ভালো লাগে তাহলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমার ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।